আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা যাইতেছি ড্রোন উড়াইবার জন্য। একটা পুকুরের মধ্যে মাছের জাল ফেলাইছে, ওইটা আমরা আজকে ভিডিও করব। তো ভিডিও আপনাদেরকে দেখানোর জন্যই আমরা ভিডিও করতেছি। তো আজকে আমরা যাইতেছি দুইজন, আমি এবং রুহুল আমিন ভাই। আমাগো আমরা দুইজনে যাইতেছি ড্রোন উড়াইবার লেগে। এই যে দেখো রুহুল আমিন ভাই, এই যে
ওই যাই বাসায়
তা আমরা দুইজনে যাইতেছি ড্রোন উড়াইতাম। এই যে তো চলেন আমরা যাই। তো বন্ধুরা আমরা কিন্তু ওই যে ওদিকে যাবো ড্রোন উড়াইতে, ঠিক আছে? আমাদের ঠিকানা দেওয়া হয়েছে এই যে ঘাটলা, ঘাটলা সাইডে গিয়া সামনে। তো আমরা যাইতেছি। চলে সুন্দরের গ্রামের রাস্তা, কি সুন্দর রাস্তা দিয়ে হাইটে হাইটে যাইতেছি। আমার আগে আছে রুহুল আমিন ভাই হাঁটতেছে। পুকুরটা সম্ভবত ওই যে ঘাটলার কথা কইছে, এটারও সেই সাইডে। তো বন্ধুরা আপনারা দেখতেছেন এই যে এখানে একটা খরা জাল আছে খালের মধ্যে। এই খরা জালের পরে ঘাটলা, আর ঘাটলার পরে হচ্ছে গিয়ে সেই পুকুর যেটার মধ্যে মাছের জাল ফেলাইব। তো আমরা দুইজন গিয়ে ওইখান থেকে ভিডিও শুট করে আনবো আপনাদের দেখানোর জন্য। ভাই দেখো কি রাস্তা দিয়ে যাইতেছি, কি একটা অবস্থা দেখছো, ওরে বাপরে। ওই যে পুকুর পাইছি, ওইটার কথাই কইছে। ওই যে
ড্রোন ছেড়ে দাও, সেটা গাছ হইতে বই দিছি সন্ধানে যে গাছ উঠ নাই।
এই এনই থাও, বার করো। আরে এন থেকে সার আয়ো, এন বউ ধরো, এটা খোলো, তাড়াতাড়ি খোলো। বন্ধুরা ওই যে দেখেন, ওই যে ওই গাছের মধ্যে দুইটা মাইয়া বৈশা রয়েছে। তো আমরা এখান থেকে ড্রোনটারে ওই জায়গায় পাড়ামু, দেখা যাক।
Mini four K
Mini four K,
কি এটার নাম নাকি?
mini four K D J I
D J I mini four K
নিমিট লও।
মিমিট
বন্ধুরা এটা হচ্ছে ডিজেআই মিনি ফোর কে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিমিট।
মিমিট পিপ পিপ মিমিট। আমার মন ভাগিয়ে গেছে বাত লিয়া।